এই খালসা মাছগুলো আজকে আমার ভাই গ্রামের হাট থেকে নিয়ে আসছে। তো এইগুলো এখন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়া একদম মাইখা তারপর রান্না করব। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিয়ে দিতেছি হলুদ, এবার দিয়ে দিতেছি মরিচের গুঁড়া, দিয়ে দিতেছি তেল। মাখো মাখো করার জন্য হালকা পরিমাণে একটু পানি দিয়ে দিতেছি। এবার মাখে নিব।
কি গো?
মাখা শেষ, এখন এটা ঢেকে দিব।
ওদিকে বাইরে ফোন দরকার কুয়াশা হয়ে
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ।
এই কি?
ঢাকনাটা একটু তুলে দেখি যে কি অবস্থা, কতটুকু কি হয়েছে। প্রায় হয়ে আসছে। কি সুন্দর যে গ্রান বের হচ্ছে খালসা মাছের, এই গ্রানটা আসলে অনেক ভালো। আমার রান্না শেষ, কি সুন্দর কালার আসছে খালসা মাছগুলোর। যে ঢেলে নিলাম, এখন সবাইকে খেতে দেব।
এটা তো কোনো কথা না। 10,000 টাকার গাছ লাগাইতে কেউ একটা কথা বললো না।